হ্যালো। হ্যালো।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো খাইয়ে যান,
হ্যাঁ, নমস্কার ডাক্তারবাবু, আমি থেকে বলছি।
নমস্কার। হ্যাঁ, আপনাদের ভাই বলো। হ্যাঁ
আমার মেয়ের সমস্যা সমস্যা বাচ্চার মধ্যে মায়ের পেটে হয়েছে স্যার,
হ্যাঁ
ফ্যাটি ফ্যাটি লিভার।
হ্যাঁ, ওই লিভার আছে, ট্রাই করেন।
হ্যাঁ, হ্যাঁ, প্রচুর খাচ্ছি, প্রচুর খাচ্ছি।
দুটোই হ্যাঁ আচ্ছা,
আর আমার আমার নিজের জন্য বলছি স্যার, আমার ওই বাঁ দিকে ব্রেস্টের নিচে একটা ব্যথা রয়েছে, হাঁটুতে নাকি না খেলে খুব লাগছে, আর বাঁ দিকে ব্যথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর গল গলব্লাডার স্টোন আছে ওই এইট মিলিমিটার।
তোমার
এই আমার
হ্যাঁ, তারপরে খুব খেয়ে তারপরে হ্যালো, হ্যাঁ, কোনো অসুবিধা অদিতি, হ্যাঁ অদিতি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সাইলি ওটা silicea one M one by ten করে এগুলা তিন করে দিয়ে দাও, প্রত্যেকটা ফেটে বেরিয়ে গিয়ে আর রিলাপ হয়ে যাবে। সাইলিসিয়া ওয়ান এম। হ্যাঁ, এবারে যেহেতু পুঁজ আছে ওগুলোর মধ্যে সাইলিসিয়া। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা এটা হয়ে গেছে। এবারে সাইলিসিয়া দিলে একটা পুঁজটা বেরিয়ে গিয়ে রিলাপ হয়ে যাবে। না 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 না, কিছু করতে হবে না, সাইলিসিয়া দিয়ে। হ্যাঁ ঠিক আছে। কে? হ্যাঁ মারুতি বাবু, একটু ক্যালকেরিয়া ফ্লোর ওয়ান এম দিনে তিনবার করে খাইয়ে যাও, পয়সা পায়খানাটা আস্তে আস্তে পাঁচ কিলো কমবে। আর ওখানে ওটা প্রেশারে রক্ত হলে প্রেশারটা হয়ে যাবে। ক্যালকেরিয়া ফ্লোর, হ্যাঁ বরিকের পরে বাঁ দিকে দেখবে ক্যালকেরিয়া ফ্লোরের ফিশিং পাশে লেখা আছে, ফিশারিং অ্যানো অ্যানো ব্লিডিং। হ্যাঁ, ওটা একটু মার্কস, হ্যাঁ ওটা একটু মার্কসল ওয়ান এম দিনে তিনবার করে খাইয়ে দাও, মার্কসল। হ্যাঁ, ওটা খাও, কয়েকদিন হবে। আচ্ছা, কদিন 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 খেয়েছে? ঠিক আছে, ওটা আর একটু ভালো করে মাউথ ওয়াশ হচ্ছে ওই আমাদের লিস্টারিন মাউথ ওয়াশ দিয়ে কিংবা মেল ম্যাগনেসিয়াম মা নিয়ে একটু মুখে কুলকুচি করে দুবার করে দিনে পরিষ্কার করতে হবে মুখটা, তাহলে হবে। আচ্ছা, ওই মার্কসল খাওয়ালে মার্কসলটা কোন কোম্পানি থেকে হ্যাপকো থেকে ভালো মার্কসল নিয়ে গিয়ে খাও না, ওষুধ ওষুধ যায় ওষুধটা ঠিক নেই, তাহলে খাওয়ালে কমবে ওটা। হুম, আবার ওষুধটা চেঞ্জ করে ওই ওষুধ অন্য আর একটা ফাইল কিনে নিয়ে এসে খাও। আচ্ছা।
হ্যালো।
হ্যাঁ হ্যালো স্যার।
হ্যাঁ,
হ্যাঁ বলছি আপনি আমাকে দিয়েছিলেন।
কি নাম?
অশোক সাহা। অশোক সাহা।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ
ক্যালিবিস দিয়েছিলেন আপনি, ওই পেটে ব্যথার সঙ্গে যে ঘাড়ে পঞ্জরের ব্যথা করছিল ওটা করছিল।
হ্যাঁ হ্যাঁ, ফ্যাটি লিভারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আপনি আমি রিসেন্ট একটা ইসিজি করেছিলাম, আমার স্যার হার্ট হার্ট রেটটা খুব কম, পালস রেটটা ওই সব পাঁচচল্লিশ এর থেকে বাহান্ন এরকম হয়।
হ্যাঁ আচ্ছা, আপনার বয়স কত?
হ্যাঁ, আর আর সাতষট্টি বছর বয়স।
বয়স কত?
আর ক্রিয়েটিনটা স্যার ওয়ান পয়েন্ট থ্রি, সাতষট্টি সিক্স।
হ্যাঁ আচ্ছা, ঠিক ঠিক আছে। আপনি একটা কাজ করুন, ব্যারাইটা কার্ব ওয়ান এম দিনে তিনবার করে খেয়ে যান। ব্যারাইটা কার্ব। হ্যাঁ
হ্যাঁ, ক্রিয়েটিনটা ওয়ান পয়েন্ট থ্রি স্যার।
ঠিক আছে, ওকে, ঠিক আছে। আপনি হচ্ছে ব্যারাইটা কার্ব ওয়ান এম দিনে তিনবার করে খেয়ে যান।
স্যার ওই যতবারই আমি ইসিজি করেছি ওই বাহান্ন থেকে সাতচল্লিশ আট বাইরে কাপ খাবো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
ঠিক আছে।
হ্যালো, নমস্কার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে ওই ক্যালিব্রোম আরেকবার খাওয়ান, one by one M one by ten করে ক্যালিব্রোম খাইয়ে পরে অফ হয়ে গেলে একটা ইউজ করে দেখবেন ফাইভ ওভারিয়ান সিস্টের কথা আছে, সেটা ক্যালিব্রোম খাইয়ে যান। হ্যাঁ হ্যাঁ, না না না, আর ওটা একটু লাইকোপোডিয়াম ওয়ান এম খাইয়ে যাও, লাইকোপোডিয়াম। আচ্ছা, thank you. Hello. হ্যাঁ হ্যাঁ, আমি শুনতে বলুন। হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
এক নম্বরের সমস্যা এক নম্বর পেশেন্ট হচ্ছে প্রিয়া মুখার্জি।
হ্যাঁ,
অনেকদিন ধরে না মানসিক সমস্যায় ভুগছে, একই কাজ বারবার করে, একই রকম আমি আপনার কাছে
একটু একটু নেটটা নেটটা
অনেকদিন খাওয়াচ্ছি,
হ্যাঁ, নেটটা এখন চলুক, এরপর একটু সিপিয়া দেবেন, এরপর সিপিয়া দিন।
চার মাস ধরে খাওয়াচ্ছি ডাক্তারবাবু।
সিপিয়া নেটামের পর ওর complementary medicine sepia, sepia one M খেতে হবে।
আমি ভেবেছিলাম ব্যায়ামটা কাজ করবো।
না, সিপিয়া সিপিয়া।
দেখো দু নম্বর পেশেন্ট হচ্ছে বিদেশ সরকার।
হুম
ডাক্তারবাবু ওনার তো দুই কানে এখন দুই কানে টিনিটাস হয়েছে, আগে না কানে মাথা করতো, তা আমি ওকে কনিয়াম দিয়েছিলাম, কমে গেছিল, কিন্তু এখন আবার কানে টিনিটাস হয়েছে, তা আমি কি কি ওষুধ দেবো?
হুম হুম। এখন একটু ব্রোমিয়াম দিন, ও মাইগ্রেন টাইপের একটু হয় আর কানে।
কানে শুনছে না, কানে টিনিটাস হচ্ছে ডাক্তারবাবু, টিনিটাস।
হ্যাঁ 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 হ্যাঁ, চেঁচিয়ে আওয়াজ করে তো। হ্যাঁ, আচ্ছা, একটু এই দিন না, কোনিয়াম দিয়ে কমেছিল, তাহলে কোনিয়াম আর।
হ্যাঁ, মাথা ঘোরা তো কমেছে, মাথা ঘোরা প্রেশার বেড়ে আমি কি ব্যাটা কাপ দেবো?
হ্যাঁ হুম। হ্যাঁ, বয়স কত?
বয়স এই ষাট বয়স পঁয়ষট্টি হবে।
হ্যাঁ, তাহলে ব্যারাইটা কার্ব দাও, ব্যারাইটা কার্ব।
আমি আবার যেরকম ন্যাট্রাম স্যালিসাইলিক একটু দেবো।
না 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 না, না।
আর একটা উনি নাম হচ্ছে কাঞ্চন দাস, ঘাড়ে ঘাড়ে না হাতের কোমরে স্পন্ডাইলাইটিস, তারপর হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস পায়ে, তা ওরা ক্যালকেরিয়া ফ্লোর দিয়েছিলাম, সে জামা পরে আপনার ব্যথা ট্যাথা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপনার হাতগুলো ঝিনঝিন করছে, হাতের ইগুলি আঙুলগুলি।
আঙুল একটু ও শুধু পায়ের আঙুল কি ঝিনঝিন করে?
তো হ্যাঁ না পায়ের আঙুল, শুধু হাতের আঙুল দুদিন ধরে হচ্ছে।
আচ্ছা, ওটা একটু, হ্যাঁ আচ্ছা, একটু হাইপেরিকাম ওয়ান এম দিনে তিনবার করে খাওয়াবেন হাইপেরিকাম, ওটা নার্ভের জন্য।
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু, আমার চার নম্বর পেশেন্ট হচ্ছে অলোক দাস, মাথা সাইনোসাইটিস, মাথা থ্রবিং পেন আছে, তারপরে হচ্ছে নাক দিয়ে জল পড়ে, সকালে অনেক হাঁচি, আপনি ক্যালিনাইটিস তো নাক বন্ধ থাকে।
নাক বন্ধ থাকে? হ্যাঁ, হাঁচি টাচি হয় নাকি?
হ্যাঁ
না, ওকে
আজকে সকালে উঠে আট দশটা দশ পনেরোটা হাঁচি দেয়, হাত পিছু।
হ্যাঁ হ্যাঁ, ওকে একটু ও ক্যালি সালফ খেতে দাও, ক্যালি সালফ। হ্যাঁ, না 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 না, ক্যালি সালফ।
ক্যালি নাইটিস না, না ডাক্তারবাবু ওটা মাথা ব্যথাটাও কমবে ডাক্তারবাবু।
মাথা ব্যথা কমবে, আর হচ্ছে মাথা ব্যথা না থাকলে ক্যালি।
আর সকালে উঠে যদি কোনো মাথায় ভর যদি না হয় তাহলে কি হবে, নাক হাঁচি নাক বন্ধ সমান কোনো হয়ে যাবে।
হ্যাঁ না, হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন লাস্ট পেশেন্ট হচ্ছে আমার হচ্ছে একটা পেশেন্ট হচ্ছে দেড় দু বছর বয়স, হ্যাঁ দীপু দাস, ওর না দেড় দু বছর দুদিন পর সর্দি কাশি হাঁচি হচ্ছে, তাহলে আমি কি তাহলে আর্সেনিক দেবো?
হ্যাঁ হ্যাঁ। না, ওকে ব্যারাইটা কার্ব দাও। বাচ্চাদের ব্যারাইটা কার্বে বইকে বইতে বাঁদিকে লেখা আছে, ফার্স্ট প্যারাগ্রাফে একদম লেখা আছে, it is medicine for old age and child.
হ্যাঁ তাই।
হ্যাঁ, সেই জন্য ব্যারাইটা কার্ব খাও, ব্যারাইটা কার্ব আছে,
আর ডাক্তারবাবু যদি কারো সর্দি লেগে, যদি কারো কাশি লেগে যায় তাহলে কস্টিকাম দিতে পারি না ব্যাটাকা দিয়ে দেবো? যদি কারো হঠাৎ কাশি হচ্ছে এখন আর দিয়ে কমে কমে আবার হয়েছে।
ব্যারাইটা কার্ব বাচ্চা, তা সেটা যদি ওয়েদারটার জন্য হয় তাহলে কস্টিকাম দেবে, আর যদি তা এটা রেকারেন্ট হয়ে থাকে, বয়স কম হয়, তাহলে কম বয়সী কিংবা যদি বেশি বয়সী হয় তাহলে ব্যারাইটা কার্ব দেবে।
হ্যাঁ
এটা
আর ওই আমরা আর্সেনিক কাজ হবে না, নাহলে হবে না।
হ্যাঁ, আর্সেনিক আয়রন হচ্ছে এমনি এই ওয়েদার চেঞ্জের জন্য যেটা হচ্ছে, কিন্তু বাচ্চা যদি এরকম হয় তাহলে আর্সেনিক আয়োড খেলে ভালো থাকবে, কিন্তু সারাতে হলে ব্যারাইটা কার্ব তাকে খাওয়াতে হবে। হুম,
ঠিক আছে, নমস্কার, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার। হ্যাঁ, আপনাদের চেষ্টায় এই যে রোগীরা ভালো থাকছে, এটাই সব থেকে বড় আমাদের পাওয়া। আপনারা সবাই ভালো থাকবেন, মানুষের সেবার কাজে আপনাদের এই ব্রতিটা অত্যন্ত জরুরি ছিল। হ্যাঁ বলুন, নমস্কার।
হ্যাঁ, ধরে থাকুন।
কে বলছেন? হ্যালো,
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ কে বলছেন?
হ্যাঁ বলছি ওই আমার ছেলে আর আমার জন্য, ওর ছেলের নাম হচ্ছে ফাহিম মীর, বয়স তেরো।
হ্যাঁ,
তা ওর ওই হাঁটতে গেলে আহ, হাঁটুর আহ, দুপাশে আর ওই গোড়ালির দিকে না ওই টান লাগে আর ব্যথা করে, মানে একটু লক টাইপের হয়ে যায়, তখন একটু ঘুরিয়ে হাঁটে।
হুম, হ্যাঁ, আচ্ছা, একটু Kali beach, B I C H, Kali beach one M ওকে দু সপ্তাহ খাওয়ান, খাওয়ালে আস্তে আস্তে ওরা কমতে থাকবে।
হ্যাঁ, কতটা করে কতটা করে?
দু তিন ফোঁটা করে খাওয়ান না, একটু কাপের জলের মধ্যে মধ্যে।
আর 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 আমার জন্য বলছি, আমি হাসিনা মীর, বয়স হচ্ছে তেত্রিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি দীর্ঘদিন আমার সুগার আছে, দীর্ঘদিন আমি ন্যাট্রামিওর খেতাম, কিন্তু আমার ভেতর চুলো ওঠে, ওতে কোনো কাজ হয়নি।
হ্যাঁ
আর আর তার সঙ্গে সঙ্গে খুব খিদে পায়, মানে খিদেটা সহ্য হয় না।
হ্যাঁ, ও আচ্ছা।
হ্যাঁ,
তারপরে এখানে একটু সিপিয়া খেয়ে দেখুন, সিপিয়া খেয়ে তারপরে সিপিয়া ওয়ান এম দিনে দু তিনবার করে খেয়ে যান, দু সপ্তাহ তিন সপ্তাহ পরে আমাকে খাওয়াবেন।
দু ফোঁটা তিন ফোঁটা
হ্যাঁ, তিনবার করে একটু কাপে জল দিন, জলের মধ্যে খান, এক মাস খান না।
কতদিন কতদিন খাবো সিপিএটা? ওতে কি চুলোটা আর ওই খিদেটা কমবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, ঠিক আছে।
ওকে।
হ্যাঁ।
হ্যালো,
হ্যালো, নমস্কার ডাক্তারবাবু।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, আমি সমিতা মণ্ডল বলছি।
হ্যাঁ,
বলছি ডাক্তারবাবু, আমার ভীষণ কোষ্ঠকাঠিন্য, মানে পটি একদম বেরোতেই চায় না, সেই মানে গিয়ে বাথরুম খুব কষ্ট।
আপনি একটু হ্যাঁ হ্যাঁ আপনি একটু হাইড্রাস্টিস আপনি একটু হাইড্রাস্টিস ওয়ান এম কিনে লিকুইড পাঁচ ফোঁটা করে জলে এক কাপ জলের মধ্যে দিয়ে দিনে সকাল রাত্রি দুপুরকে তিনবার করে খেয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
খেয়ে গিয়ে এক মাস পর আমাকে জানাবেন। হাইড্রাস্টিস,
হ্যাঁ, জলের মধ্যে দিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ, জলের মধ্যে খাবেন। আচ্ছা, নমস্কার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
হ্যালো,
হ্যালো স্যার, প্রণাম।
কে বলছেন? হ্যাঁ, চিরঞ্জিত। হ্যাঁ
বত্রিশ বছর বয়স, অতিরিক্ত লেগে যায়,
হ্যাঁ,
হঠাৎ হঠাৎ কোনো ওষুধ দেওয়া যায়?
হঠাৎ হঠাৎ?
লেগে যায়, লেগে যায়।
ও, সেটা একটু নেটটাইমের খাওয়ান, খাওয়ালে তাহলে কমে যাবে।
আমার চালাতে পারে, বেশি কাজ করে না।
নেটটাইম, ও হ্যাঁ ঠিক আছে, নেটটাইমের অনেক খাওয়া ঠিক হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা।
হ্যালো, হ্যাঁ ধরে থাকুন, ধরে থাকুন,
হ্যালো,
হ্যালো ডাক্তারবাবু নমস্কার।
নমস্কার নমস্কার।
হ্যাঁ, ওই অর্পণ পান্ডে, তেরো বছর মতো বয়স আর কি।
হ্যাঁ
তো বাঁ দিকের অন্ডকোষটা ফুলে গেছিল, ব্যথা ছিল।
হ্যাঁ,
অ্যালোপ্যাথি ওষুধ খেতে ফুলোটা কমেছে, কিন্তু ব্যথা হালকা হালকা রয়ে গেছে।
একটু ব্যারাইটা কার্ব ওয়ান এম বা টু হান্ড্রেড, যেটা টু হান্ড্রেডই খাও, বাচ্চা তো, Baryta carb two hundred two hundred দিনে তিনবার করে খাইয়ে যাও, ওটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
ব্যারাইটা কার্ব,
ওই তিনবার করে মানে পাঁচ করে নাকি?
হ্যাঁ, পাঁচ ফোঁটা জলের মধ্যে দিয়ে কাপে জলে দিয়ে খাইয়ে যাও। হুম, আচ্ছা, নমস্কার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ডাক্তার, নমস্কার।
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ, প্রণাম ডাক্তারবাবু, আমার নাম অপর্ণা ভট্টাচার্য, age forty five years.
হ্যাঁ
আমার ওই কোলেস্টেরলের ট্রাইগ্লিসারিনটা বেশি, প্রায় দুশো চল্লিশ, এটার জন্য মেডিসিন। আর আমার মেয়ে অর্পিতা ভট্টাচার্য, সতেরো বছর বয়স, মাথায় খুব খুশকি আর ইরিটেশন,
হ্যালো হ্যালো, হ্যাঁ ধরে থাকো,
আচ্ছা,
সারা মাথা খুশকি।
ধরে থাকো,
আপনি একটু ব্যারাইটা খাবেন ওয়ান এম দিনে তিনবার করে। আর আপনার মেয়েকে মাথা খুশকির জন্য একটু নেট্রামিওর ওয়ান এম দিনে দুবার করে খাওয়াবেন।
ধরে থাকো।
মেয়েকে নেট্রামিওর আর আপনার হচ্ছে ব্যারাইটা খাবেন।
ঠিক আছে, প্রণাম।
হ্যালো, হ্যালো, নমস্কার বলুন। নমস্কার বলুন। কে? কে পরিষ্কার করে বলুন, আপনার পরিষ্কার করে বলুন, বুঝতে পারলাম না। আপনার হ্যালো, হ্যাঁ বলুন। আপনার কোনো কথা পরিষ্কার বুঝতে পারলাম না। কি আপনি?
ভাষা কি করে?
না না, ভাষা এবং কথা বোঝা যাচ্ছে না পরিষ্কার। কি না বলে ঠিক করে না বললে ওষুধ পাওয়া যাবে না। আমরা পড়তে পারি মেসেজগুলো মাছ। আপনারা যারা পরিষ্কার করে বলতে পারবেন না তারা লিখে আমাদের, আমরা যেমন মেসেজগুলো পড়ে আমরা উত্তর দিই তা দিতে পারি, কিন্তু আর বললে প্রত্যেকটা একটু পরিষ্কার করে বলবেন, কারণ লাস্টের যে পেশেন্টের কী কিছুই বুঝতে পারলাম না আমাদের, সে কারণে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা হয় মেসেজ লিখে দেবেন কিংবা আমাদেরকে পরিষ্কার করে পরিষ্কার ভাষায় কথা বলাটা চেষ্টা করবেন।
আমরা কয়েকটা মেসেজ পড়ছি।
হ্যাঁ,
শেখর চ্যাটার্জি লিখছে, রুগী পাপিয়া, বয়স sixty two, stiffness in both the knees while sitting and getting up from bed.
আচ্ছা, আপনি Kali iod, K L I I O D, Kali iod one M ওনাকে দিনে তিনবার করে পাঁচ ফোঁটা করে কাপের জলের মধ্যে, হাফ কাপ জলের মধ্যে দিয়ে খাওয়াবেন, ক্যালি আয়োড।
Guruprasad Ghoshal লিখছে, রুগীর নাম গীতা ব্যানার্জি, ওনার dilated C B D eight point seven, dilated G B border lying.
আচ্ছা, হ্যাঁ, এইটাকে ওনাকে ক্যালকেরিয়া কার্ব ওয়ান এম তুমি দিনে তিন তিনবার করে খাইয়ে যাও।
কি ওষুধ দেবো?
ক্যালকেরিয়া কার্ব গল ব্লাডারে প্রবলেম, এটা ক্যালকেরিয়া কার্ব খাওয়ালে ভালো থাকবে। তারপরে গল ব্লাডার ক্যালকেরিয়া কার্বের পর তুমি পাশে লিখে নোট হয়ে যায় লাইকোপোডিয়াম লাগবে পরে।
গুরুপ্রসাদ গুরুপ্রসাদ ঘোষাল একটা রোগীর নাম শেফালি কর্মকার, ওনার মাথার ডান দিকে টিউমার তুলতুল করছে, কিন্তু ছাড়ছে না।
হ্যাঁ, ওর হচ্ছে যদি শক্ত হয় তাহলে অরাম আয়োট ওয়ান এম দিনে তিনবার করে খাইয়ে যাও, খাইয়ে গেলে একটু কমে যাবে।
ধরে থাক। হ্যালো,
অরাম আয়োট।
হ্যাঁ ধরে থাকুন, ধরে থাকুন।
আর যদি টিউমারটা নরম হয় তাহলে তুমি ব্যারাইটা মিউর খাওয়াবে।
হ্যালো হ্যালো,
ব্যারাইটা ওটা টিউমারটা যদি হাড় শক্ত হয় এবং তাহলে বনি হয় তাহলে অরাম আয়োট, আর যদি নরম হয় তাহলে ব্যারাইটা।
হ্যাঁ কে বলছেন? হ্যাঁ কোত্থেকে? সিলেট। হ্যাঁ ঠিক আছে, ধরুন পরিষ্কার করে বলুন, শোনা যাচ্ছিল না। সিলেট বাঙালি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যালো, আপনি নমস্কার, কোথেকে বলছেন?
হ্যালো, নমস্কার স্যার। আমি স্যার সেটাই বলছি, বাংলাদেশ থেকে।
আচ্ছা, বাংলাদেশ সিলেট, হ্যাঁ বলুন। হ্যাঁ, পেশেন্ট,
হ্যাঁ, আমার ওয়াইফের নাম বিদারানি দেবী। হ্যাঁ, পঞ্চান্ন বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ
ওনার স্যার আজ থেকে আজ থেকে এক মাস আগে ওনার ওই যে নাভির সাইডে আমরা বেদনা, হ্যাঁ, আর পায়খানা হয় না, পাঁচ পাঁচ দিন পর পর পায়খানা হয়। এরপরে আমরা ওই ডাক্তার দেখাইছিলাম, এখানে দেখা যায় টেস্ট করতে, এরপরে কোলোনোস্কোপিও করা হয়েছে, হ্যাঁ, বায়োপসিও করা হয়েছে।
হ্যাঁ
কোলোনোস্কোপি করা করতে ওই যে
ফ্যাটি,
কলন যে আছে, হ্যাঁ, কলনের মধ্যে পলি, হ্যাঁ, আর কয়েকটা ফুটা ফুটা হয়ে গেছে।
হ্যাঁ
এখন বলছি আমরা যে অপারেশন করা ছাড়া কোনো উপায় নাই, আমরা তো আর অপারেশন কেন করতাম পারি না।
না ঠিক আছে, আপনি আগে লাইকোপোডিয়াম ওখানে ওখানে একটু লাইকোপোডিয়াম ওয়ান এম কিনে দিনে চারবার করে খাইয়ে যান।
হ্যাঁ, এখন স্যার প্লিজ।
খাইয়ে যাওয়ার পর দু মাস পরে আরেকবার, তিন মাস পরে একটা কোলোনোস্কোপি করে দেখবেন, কমলে অপারেশন করে দরকার হবে না। আপনি লাইকোপোডিয়াম ওয়ান এম,
হ্যাঁ, স্যার বায়োপসি রিপোর্টে আসছে যে কোনো ক্যান্সার নাই, কিন্তু ক্যান্সারের লাস্ট পর্যায়ে।
না ঠিক আছে, আপনি লাইকোপোডিয়াম ওয়ান এম কিনে পাঁচশো টাকা করে এক কাপ জলের মধ্যে দিয়ে দিনে চারবার করে খাইয়ে যাবেন।
হ্যাঁ, এইরকম কথা।
তারপর তিন মাস পরে আরেকবার কোলোনোস্কোপি করে বা এই ছবি করে আমাকে জানাবেন। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন।
আচ্ছা, নমস্কার।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, এরকম বাংলাদেশ বহু দূর দূর থেকে মানুষ যদি উপকৃত হয়, আমাদের এই পরিষেবা সার্থকতা লাভ করবে।
গুরুপাদ ঘোষালের রোগী আনন্দ ভাস্কর, ওনার বাম জানুর পাশে চার ইঞ্চি মতো লম্বালম্বি ভাবে অবশ জ্বালা ভাব, কি ওষুধ দেবেন?
তুমি একটু ফাইটোলক্কা ওয়ান এম দিনে তিনবার করে ওনাকে খেতে দিই, ফাইটোলক্কা ওয়ান এম।
গুরুপাদ ঘোষাল আরেকটি রোগীর নাম ফটিক মন্ডল, ওনার শিরদাঁড়া বেঁকে মধ্যে থেকে ডান দিকে সরে গেছে।
ফটিক মণ্ডলকে তুমি সালফার ওয়ান এম দিনে তিনবার করে খেতে দাও, তাহলে আস্তে আস্তে বাঁকা ঠিক হবে। সালফার ওয়ান এম ফটিক মণ্ডলের জন্য।
গুরুপ্রসাদ ঘোষাল আরেকটা রোগীর নাম বাবন হালদার, ওনার এসো এসোফেগেটিস অম্বল বমি হয়।
হুম, আচ্ছা, এইসব এক্সাম হচ্ছে বাসন মণ্ডলকে তুমি
হ্যাঁ ধরে
ব্যারাইটা কার্ব ওয়ান এম দিনে তিনবার করে খাইয়ে যাও, খাইয়ে গেলে এটা কমে যাবে। ব্যারাইটা কার্ব ওয়ান এম বাসনের জন্য, গলায় তাই ইসোফেগাইটিস যারা হয়েছে, ইসোফেগাইটিসের জন্য ব্যারাইটা কার্ব ওয়ান এম দিনে তিনবার করে খাইয়ে যাও। হ্যালো,
হ্যাঁ একটু বললে।
হ্যাঁ হ্যাঁ, কে
হ্যাঁ ভালো আছেন তো?
কে বলছেন?
বলছি হ্যাঁ ডাক্তারবাবু, আমি একটা প্রবলেমে পড়েছি। ওই আমার না পাঁচ বছর আগে ওই পায়খানা দাঁড়িয়ে গেছে ফুসকুড়ি মতো হয়েছিল, তা আমি সেটা ওই ওষুধে ফাটিয়ে দিই, ফেটে গেছে মানে তারপরে ভালো হয়েছিল, কিন্তু এখন এই মাঝে মাঝে কি হয়, এই শীতকালে ওই এক জায়গায় ওইখানটা একটু ফুলে যায়, আর ওই আপনার একটু মতো হয়ে যায় যন্ত্রণা।
হ্যাঁ, আপনি একটু সাইলেসিয়া ওয়ান এম দিনে তিনবার করে খেয়ে যান, খেয়ে গেলে কমে যাবে। সাইলেসিয়া ওয়ান এম, হ্যাঁ
আর আর আরেকটা বলি আরেকটা বলি ওই আপনার গায়ে হাতে ওই আপনার রিংয়ের মতো হচ্ছে, খুব চুল করছে, শুকনো শুকনো।
হ্যাঁ, ওই সাইলেসিয়া খেলে কমে যাবে, সাইলেসিয়া খেলে কমে যাবে দুটো।
খালি।
হ্যাঁ
আজকে এখানেই থাক।
হ্যাঁ, আজকে আমাদের ভাইস প্রেসিডেন্ট মহারাজ এসেছেন, তাই একটু প্রণামে যাব।
মহারাজ
আজকে অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। মহারাজ ব্যস্ত আছেন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্থতা কামনা করে আমি এইটি শেষ ফোন নিলাম, তারপর বন্ধ করছি।
হ্যালো, হ্যাঁ ধরুন ধরুন।
প্রণাম। হ্যালো,
হ্যাঁ প্রণাম ডাক্তারবাবু।
হ্যাঁ
আমার এক ভাগ্নির নাম হচ্ছে রীনা নমশূদ্র, আসাম থাকে।
হ্যাঁ হ্যাঁ
তা ওনার চোখ একটা বাঁ চোখটা অপারেশন হয়েছিল।
হ্যাঁ
তা বাঁ চোখ অপারেশন হওয়ার পরে মোটামুটি ভালো দেখছে, এখন তো ওনার ঝাপসা দেখছে।
হ্যাঁ ওকে একটু ফসফরাস ওয়ান এম খেতে দিন, দিনে তিনবার করে দু ফোঁটা করে জলের মধ্যে দিয়ে খাওয়াবেন, ফসফরাস ওয়ান এম।
আচ্ছা, প্রণাম ডাক্তারবাবু।
হ্যাঁ, প্রণাম প্রণাম।